قالوا ال يا ويلنا من فسبحان الذي حان ياسين أي يا سيدي ايه بشرور ايه إن ايه بشرور ايه بشرور ايه

আউ হাই না ইলাই আনিস না আই ফুরি কাবি আহ ইউনি না অ ইনা সল্ এরপরে আঠাশ নম্বর পৰা শেষ হাত পড়ো ইয়া আই ইউ আল্লা পড়ো ইন আমান আজা ওয়া মিনা ইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সবাই ভালো আছেন আমরা ভালো আছি আজ আমরা আছি আমার দুই বাজানকে নিয়ে তিন বাজানই বলা যায় আমাদের উসমান বাজান আমাদের জুবাই রহমান তাসরিফ আমাদের জুনায়দ আল হাবিব বহুদিন পরে আমরা একসাথে হয়েছি আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো যে আর রায়হানে আসলো একটা এতিম ছেলে যার এতিম না যার বাবা ফুসফুস ক্যান্সার আক্রান্ত ছিল তার স্বপ্ন ছিল বিশ্ব জয় করে সে তার বাবাকে চিকিৎসা করাবে সেই ছেলেটির উনিশ পাড়া শেষ হয়েছে আলহামদুলিল্লাহ উনিশ পাড়া হ্যাঁ ১৯ পাড়া মুখস্থ শেষ হয়েছে তার বয়স হলো মাত্র আপনার ছয় বছর সাড়ে ছয় বছর বয়স চলে উনিশ পরে একটা সবকি ছাত্র কিভাবে প্রশ্নের উত্তর দেয় আপনার কাছে মনে হবে যে আন্তর্জাতিকভাবে যারা এক নাম্বার দুই নাম্বার হয় তারাও মনে হয় তার সাথে পারবে না এরকম মনে হবে আর আপনারা এসে একটু দেখবেন আমি তার সেই পরে প্রশ্ন করবে আমি আগে একটু প্রশ্ন করে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত ওয়া আলাইকুম আসসালাম ওয়া আলাইকুম আসসালাম জোরে এই ক্যামেরার দিকে তাকাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু

يوم يدعو الداع إلى شيء نكو خش عن أبصارهم يخرجون من الأجداث من الأجداث كأنهم جَوَادٌ منتشر مهطعين إلى الداع يقول الكافرون هذا يوم عسر كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا فكذبوا عبدنا وقالوا مجنون

আউ হাই না ইলাই আনিস না আই ফুলি কাবি আহ ইউনিনা ওয়া ওয়া ই না চল এরপরে আঠাশ নম্বৰ পৰা দুই নম্বর পৃষ্ঠ শেষেত পড়ো ইয়া আই ইউ হল্

্যাট ক্লিক করেন সে তিন চার সেকেন্ড সময় নেবে আমি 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 তাকে মানে আপনার প্রশ্ন যেহেতু আমি আমি এখন প্রশ্ন করি আমি একটা প্রশ্ন তাকে করব তার আগে তার যে এই যে টিপ রেকর্ডে বাজে কিন্তু তার কণ্ঠে বাজলো না এত সুন্দর আমার জীবনে ফার্স্ট ফার্স্ট টাইম দেখলাম এত সুন্দর তেলাওয়াত আল্লাহু আকবার না ওটা তুমি তোমাকে 1000 টাকা পুরস্কার দিয়েছে হ্যাঁ হ্যাঁ রাখো তুমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক এই ছেলেটি বাজান বাজান এই ছেলেটি হলো সেই ছেলেটি যাকে আমরা রাস্তা থেকে এনেছি যার বাবা ফুসফুস ক্যান্সার আক্রান্ত সে তার বাবাকে বলেছে যে বাবা আমি তুমি আমাকে হাফিজ বানাও চার বছর বয়সে আমি বিশ্বজয়ী হাফিজ হয়ে তোমাকে আমি চিকিৎসা করাবো

ওই নাম্বারে আপনারা টাকা দিলে বাবা পেয়ে যাবে এখন জুবাই রমাদ তার তোমার কাছে একটু জানতে চাই যে এটা কোরানের মৌর যেটা ছাড়া আর কিছু তুমি বলবে আর কোন কিছু এই পৃথিবীর যত জায়গায় যত বিশ্ববিদ্যালয় বলেন কলেজ ইউনিভার্সিটি সহ যত বই আছে আপনি তাদেরকে বলেন দি বিষ্ঠাপড়তে তারা কিন্তু করতে পারবে না এত ছাড়ামিতে কিভাবে প্রশ্ন করছি এইভাবে এত কঠিনভাবে প্রশ্ন আমি টেলিভিশনও দেখেন উল্টাভাবে পড়া উল্টাভাবে পড়া এটা কি সহজ এখন আপনি বলছেন যে

ওকে আর একটা প্রশ্ন করব এরপর ইনশাআল্লাহ আমি আজকের ভিডিও শেষ করব বিশেষ করে ওর আব্বুর জন্য সবাই দোয়া করবেন ওর জন্য সবাই দোয়া করুনজনই অনেক বড় একজন হক্কানী হাফেজ আলেম দিনদার হিসেবে আল্লাহ ভরে কবুল করেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ফলাইসা হুল ইয়োমাহ

يوم هاهنا حميم. ريبيت فليس له اليوم هاهنا حميم. ما شاء الله. ولا طعام إلا من غسلين. لا يأكله باصرون إنه لقول رسول كريم وما هو بقول شاعر قليلا ما تؤمنون ما شاء الله ما شاء الله صدق, الله. আমি জোনায়ত একজন ভালো আলোচক সারা বাংলাদেশে তুমি যাও বহু ছাত্র দেখেছ কম্পিটিশনও দেখেছ আমি একটু মূল্যায়ন জানতে চাই আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এই যে মানে অসহায় দুস্থ ছাত্রদেরকে তুলে এনে যে পড়াচ্ছে এবং একজন সবকি ছাত্র উনিশ পাড়া হয়েছে বয়স মাত্র ছয়ে সেই ছেলেটির পড়াটা তুমি শুনলা প্রশ্ন শুনলা ছয় বছর ছয় বছর ৬ বছর হাফেজ বা বছরে উনিশ পাড়ার হাফেজ বাংলাদেশের মনে হয় সর্বকনিষ্ঠ হাফেজ হতে যাচ্ছে সে ইনশাল্লাহ তো এই ছেলেটার এই তেলাওয়াতের মান তসবিদ এবং তার সবচেয়ে তার মুখস্থ বিদ্যা এটা দেখে তোমার আল্লাহর কোরআনের যে বক্তব্য আর আল্লাহর বক্তব্য কেমন লেগেছে তোমার এটা হচ্ছে একদম কোরআনের মজে যা আমি আর আগে যতবার বক্তব্য দিয়েছি কোরআনের ব্যাপারে এটি কোরআনের জ্বলন্ত একটা মজে যা যে কি সুন্দর করে মানে তার জেহেন তার যে জেহেনের শক্তি কম্পিউটার ফেল একেবারে ফেল আমাদের যে সার্চ ইঞ্জিন আমরা এটাই ফেল একটু বলে রাখি আমি জি ওকে কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনোভাবে প্রশ্ন করতে পারেন ওপেন একদম আমাদের হেভসখানার প্রত্যেকটা ছাত্রকে আপনারা প্রায় এরকম পাবেন ইনশাল্লাহ অনেস্টলি বলছে আমরা একজন দুইজন পাঁচজন ছাত্র নিয়ে আমরা চেষ্টা করি না আমরা প্রত্যেকটা ছাত্র নিয়ে চেষ্টা করি তবে আমি ওকে নিয়ে স্বপ্ন দেখি কি স্বপ্ন দেখো আমি স্বপ্ন দেখি যদি ইন্টারন্যাশনাল লেভেলে কোনো কম্পিটিশন হয় আমার কাছে মনে হয় না সে সেকেন্ড হবে

মানে পবিত্রতা কি খুলুসিয়ত সুবহানাল্লাহ এবং সেভাবেই সে গচ্ছে তোমরা একটু দোয়া দাও তাকে আর প্রিয় দর্শক আমাদের উসমানকে আপনারা সাপোর্ট করবেন তার বাবার চিকিৎসার জন্য মোবাইল নাম্বারটা ভিডিওর গায়ে দেওয়া থাকবে একদম ওর বাবার আমাদের টানোর বাবারটা আপনারা এই রমজান মাসে তার বাবাকে আপনারা সহযোগিতা করতে পারেন এমনকি আমাদের সাথেও সরাসরি যোগাযোগ করতে পারেন উসমানকে সম্পূর্ণ ফ্রিতে আর রাহেন ইন্টারন্যাশনাল মাদ্রাসা পড়া এমনকি তার কাপড়ের যে কাপড় টুপি দেখেন এই সবকিছু কত টাকা লাগতে পারে এটা যদি আমরা

আসসালামু আলাইকুম ওহমাত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদ থাকবেন আসসালামাই